হ্যালো বন্ধুরা, আরেকটা ভিডিওতে স্বাগতম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আবার ফিরে এলাম নতুন গল্প নিয়ে। আজকের গল্পের নাম ইব্রাহিম আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। আজকের গল্প লিখেছেন ও পরিচালনা করেছেন সোহাবীর হাসান তাজিম। গল্প শুরু হয়। আমরা ইতিপূর্বে ইব্রাহিম কে পথ দেখিয়েছিলাম এবং আমি তা ভালোভাবে অবগত ছিলাম। যখন সে তার পিতা ও তার সম্প্রদায়কে জিজ্ঞেস করল, এগুলো কোন ধরনের মূর্তি যাদের তোমরা পূজা কর? তিনি বলেন, আমরা আমাদের পূর্বপুরুষদের তাকে পূজা করতে দেখেছি। তিনি বললেন, আপনি নিজে এবং আপনার পূর্বপুরুষদের স্পষ্ট ভ্রম। তারা বলল, আপনি কি সত্য নিয়ে আমাদের কাছে এসেছেন, নাকি মজা করছেন? তিনি বললেন, না, তোমাদের রব আসমান ও জমিনের পালনকর্তা, যিনি এগুলো সৃষ্টি করেছেন এবং আমি তার সাক্ষী। আমি আল্লাহর শপথ করে বলছি, তুমি চলে গেলে আমি অবশ্যই তোমার মূর্তিগুলোর যত্ন নেব। অতঃপর তিনি বড় প্রধান মূর্তি ব্যতীত তাদের সকল মূর্তি ভেঙে ফেললেন, যাতে তারা তার দিকে ফিরে যায়। তারা বলল, আমাদের দেবতাদেরকে এমন করেছে, তাকে অবশ্যই লঙ্ঘনকারী হতে হবে। কেউ কেউ বলেন, আমরা এক যুবককে তাদের সমালোচনা করতে শুনেছি, তার নাম ছিল ইব্রাহিম। তারা বলল, তাকে লোকদের সামনে নিয়ে আসো, যাতে তারা সাক্ষ্য দিতে পারে।
তখন তারা মনে মনে চিন্তা করে দেখল এবং একে অপরকে বলতে লাগল, তোমরাই তো সীমালঙ্ঘনকারী। অতঃপর তাদের মস্তক অবনত হয়ে গেল এবং তারা বলল, তুমি তো জানি যে এরা কথা বলে না। সে বলল, তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত কর যারা তোমাদের কোন উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না? ধিক তোমাদেরকে এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ইবাদত কর তাদেরকে। তবে কি তোমরা বুঝবে না? তারা বলল, তাকে পুড়িয়ে দাও এবং সাহায্য কর তোমাদের দেবতাগুলিকে যদি তোমরা কিছু করতে চাও। আমি বললাম, হে অগ্নি, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। তারা তার ক্ষতি সাধনের ইচ্ছা করেছিল, কিন্তু আমি তাদেরকে করে দিলাম সর্বাধিক ক্ষতিগ্রস্ত। আর আমি তাকে ও লূতকে উদ্ধার করে নিয়ে গেলাম সেই দেশে, সিরিয়ায়, যেথায় আমি কল্যাণ রেখেছি বিশ্ববাসীর জন্য। এবং আমি ইব্রাহিমকে দান করেছিলাম ইসহাক এবং অতিরিক্ত পৌত্ররূপে ইয়াকুবকে আর আমি প্রত্যেককেই করেছিলাম সৎকর্মপরায়ণ। আর আমি তাদেরকে করেছিলাম নেতা, তারা আমার নির্দেশ অনুসারে মানুষকে পথপ্রদর্শন করত। তাদের কাছে আমি ওহী প্রেরণ করেছিলাম সৎকর্ম করতে, নামাজ কায়েম করতে এবং জাকাত প্রদান করতে, তারা আমারই ইবাদত করত। সূরা আম্বিয়া, আয়াত 51-73। পরবর্তী গল্প খুব শীঘ্রই আমরা নিয়ে আসব। পরবর্তী গল্পের নাম হল যে ঈসা এর জন্ম।